আসসালামু আলাইকুম। আমি কুয়েত প্রবাসী আজহার আমার নাম। আমার হয়তো আমি ইমোতে আমার আপনার সাথে সংযোগ আছে, তারপরে এই নাম্বার আবার আমি হোয়াটসঅ্যাপে জয়েন করছি। আপনার এনতে ওষুধ আনছিলাম যে তিন মাসের ওষুধ দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ফিয়ামানিল্লাহ, খুব ভালো হয়েছে। সমস্যা কি আমার খালি অন্ডকোষে ছিল না, আমার আড়ুর নিচে পায়ের থোড়াটা যে পিছে এনে রগ খোলা ছিল, আর অন্ডকোষে বাই বাই সাইড দেয়া একদম গরুর দড়ির লাইন জিলাপির মতো ফেসাল ফেসাল ছিল। তো আমি ওষুধ খাইয়া ওষুধ খাইয়া তারপরে আর আমিও চাই যে আমার মতো যারা ভুক্তভোগী ভোগী আছে, রোগী আছে, আপনার সাথে যোগাযোগ করুক, ভালো চিকিৎসা। আমার তো আমি তো ওষুধ খাইবারই চাইছিলাম না, যে কি না কি ও আন্তাজি, তো ওষুধ আস্তে আস্তে খাইছি, তাও রেগুলার আমি খাইছি না, সপ্তাহে দুই তিন তিন দিন খাইছি, আবার বন্ধ রাখছি। তো এখন আর সমস্যা কি, রগ গলায় যদি আগে যে ফেসাল ছিল, ব্যথা করতো, সমস্যা করতো, অন্ডকোষ ঝুলিয়া গেছিল অনেক, তো নিয়ন্ত্রণে আইছে, কিন্তু রগ গলায় মিলাইতেছে না। এটা যদি মিলাই যেত আলহামদুলিল্লাহ আমি খুব খুশি হইতাম। তো আলহামদুলিল্লাহ দেখি এরপরে দেশে আই আপনার সাথে যোগাযোগ করে ওষুধ করে খামু, আর অন্যান্য সমস্যা লাইয়া। তো খুব ওষুধ খুব ভালো কার্যকারী হয়েছে ওষুধ, কিন্তু যে সমস্যা বেশি ছিল, ব্যথা ছিল, ইয়া হলো যন্ত্রণা করতো, ওইটা কমে গেছে, কিন্তু রগটা যদি মিলাই যেত তো মনে হয় যে আবার আগের জায়গায় যেতাম। ওকে, সালাম আলাইকুম। তারপরেও আমি ওষুধ তো শেষই করা হয়েছি না, আপনি তিন ভাগের এক ভাগও আমি এখন খাইয়ার পাইছি না ওষুধ, তখনও পইরেই রয়েছে, আস্তে আস্তে খাই সময় পাইয়া, ডিউটিতে করি বারো ঘন্টা, তারপরে আবার যাই খাই, মন তাই না কয়দিন এই অবস্থায়, তো খাইয়া যাবো ইনশাল্লাহ, দেখা যাক।
পারছেন যে কি সুন্দর তার রোগটা আস্তে আস্তে ডে বাই ডে কিউর হয়ে আসছে। সে কুয়েত প্রবাসী ছিল এবং আমাদের কাছে তিন মাসের মেডিসিন খেয়েছে, রেগুলার খাওয়ার বদলতে সে আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা যারা দূর দূরান্তে রয়েছেন, বিদেশে রয়েছেন, কোনো দুশ্চিন্তার বা কোনো ধরনের টেনশনের কিছু নাই, এটা আতঙ্ক বা ভয়ের কিছু না। সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন এবং ক্লাসিক্যাল চিকিৎসা নেবেন। আমাদের আশেপাশে অনেক বন্ড হোমিওপ্যাথি চিকিৎসক ভরে গেছে যারা কিনা অপ হোমিওপ্যাথি চিকিৎসা করে, কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে সবকিছু গুছিয়ে এর উপর ভিত্তি করে যদি সিঙ্গেল রেমেডি বাছাই করে, যারা কিনা প্যাটার্ন চিকিৎসা করে না, একের অধিক ঔষধ বাছাই করে না, তাদের শরণাপন্ন হন, অবশ্যই ভালো হবেন। তাই প্রতারকদের থেকে দূরে থাকুন, যারা সঠিক হোমিওপ্যাথি চিকিৎসা দেয় তাদের কাছে শরণাপন্ন হন এবং আপনার এই রোগের জন্য তখন এই জিনিসটা যথেষ্ট হবে। তো আপনারা যারা আমাদের কাছে অনলাইনে চিকিৎসা নিতে চান সেটাও পারবেন, আর যারা আমাদের সাথে ডিরেক্ট যোগাযোগ করতে চান সেক্ষেত্রে আমাদের চেম্বারে এসে আমাদের কাছে চিকিৎসা নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।